আজকের রেসিপি কাতলা মাছের পেটি দিয়ে কষা কষা তরকারি। প্রথমে আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে, পোস্ত একসাথে বাটা মশলা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, সর্ষের তেল, মাছের পেটি দিয়ে ভালো করে মিশিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে ঢাকা খুলে সর্ষের তেল দিয়ে গ্যাস জ্বালিয়ে ঢাকা দেব। তারপরে ফুটে গেলে ঢাকা খুলে মাছ উল্টে দেব। তারপরে গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দেবো। কিছুক্ষণ পরে ঢাকা খুলে নামিয়ে নেব। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানিও। ধন্যবাদ।